হ্যাঁ বলো।
আমি রিমি দিভাই।
হ্যাঁ বলো বেটা।
বলছি শোনো না।
হ্যাঁ বলো।
হ্যালো। বলছি দিভাই, তুমি কিছু একটা ব্যবস্থা করো, মানে আমি আমি বলছি ওটা কেউ কিন্তু আমাকে শিখিয়ে দিচ্ছে না, তোমরা কিন্তু বারবার।
তোমার বর তোমার বর দু ঘন্টা ধরে লাইভ করছে, গোটা পশ্চিমবাংলার লোক দেখছে বেটা। তোমাকে কিভাবে মেন্টাল, আমার কথাটা শোনো তুমি, তোমার কথাটা তো আমি শুনেছি।
তুমি আমার ভালো চাও তো?
তোমার ওষুধ পাঠানো হয়েছে আজকে, তোমার বাবা আজকে ওখানে কালনায় গেছে, ওখানে টিএমসি নেতাদের সাথে তোমার বাবা বসেছে, বসছে। তুমি কোনো চিন্তা করো না, ওরা যা করছে করুক, ও লাইভ করুক, তোমার শাশুড়ি তোমায় ডাক্তার দেখাক, তোমার পিরিয়ডস হয়েছে বলে তোমাকে, তোমার সাথে প্রথম দিন গিয়ে ফিজিক্যাল হলো, তারপরে পিরিয়ডস হয়েছে বলে মেডিকেল কপি বানিয়েছে, যে ডাক্তারকে দিয়ে করিয়েছে, সবাই ডাক পাবে। কেন টেনশন করছো বেটা? আর তোমার বরের নামে আজকে ওই যে লাইভে বসে বসে গাল দিচ্ছে, এক কোটি টাকার ডিফামেশনের নোটিশ কাল পরশু মধ্যেই পেয়ে যাবে তোমরা, চিন্তা করো না। আর তোমার আহ তোমার বরের নামে আজকে একটা এফআইআর হচ্ছে, একটা এফআইআর হচ্ছে আজকে তোমার বরের নামে একটা এফআইআর হচ্ছে।
এরকম কেন করছো সেটা বলো, আমি তোমাদের কিছু বলি বলো?
ও অন্য অন্য ইউটিউবারদের গাল দিচ্ছে না, বাজে কথা বলছে না, তোমার বরের নামে আজকেই একটা এফআইআর হচ্ছে, তুমি পাবে হাতে।
জোরে তো শুনতে পাচ্ছি না।
কারণ তোমার বর, শোনো, তুমি কোনো কথা আমাকে ফোন করবে না।
আমি আমি তোমাদের কিছু বলেছি বলো? কোনো খারাপ কথা বলেছি?
তুমি আগের দিনে বলেছো তো, তোমার আগের দিনে আমায় বলেছো, তোমাকে দেবনাথ পরিবার আমাকে গাল দিতে বলেছিল, তুমি আমায় গাল দিয়েছো, আমি সেটাও রেকর্ড করেছি, আবার এটাও তোমার রেকর্ড করছি।
আমাকে ওরা কিছু শেখায়নি, আমি বলেছিলাম ওটা।
আমার কথা শুনে নাও, তোমার পশ্চিমবাংলায় তোমার বরকে বলো মমতা ব্যানার্জি সহায়তা নিতে। একমাত্র মমতা ব্যানার্জি পারবে তোমার বরকে আর পরিবারটাকে বাঁচাতে। তার কারণ পশ্চিমবাংলায় এই বিষয়টা যেটা তোমাকে যে মানসিক নির্যাতনে করে করে আজকে তোমাকে দিয়ে ওপেন লাইভে বলছে তুমি
কি বলছে শুনতে পাবো শোনো।
তোমাকে শোনাবো দাঁড়াও।
ফোন করো, আর তুমি সেই ফোনটাই আমাকে করলে, এই ট্র্যাপটাই তো আমরা চাইছিলাম। ওই পরিবারটা যে কতটা বোকা, তোমাকে ওই পরিবারটা যে কতটা বোকা তার ব্যবস্থা হচ্ছে বেটা, একটু ধৈর্য রাখো।
তুমি প্রীতমের জেল খাটাবে তো প্রীতমকে জেল খাটিয়ে দাও, যাও, যা যা মন চায় করো, বলো, প্রীতমের জেল খাটালে খাটিয়ে দাও, তাহলে শান্তি পাবো।
ওই পরিবারটা ভাবছে যে শুধুমাত্র জেল তো, একটা কেস নয়, একশোটা কেস করবে, একশোটা কেস খাবে।
ঠিক আছে, ছেলেটা খারাপ, ছেলে জেল খাটাতে বলো, জেল খাটাতে বলো। ফালতু ঝামেলা করছে না, মেয়েটা ঝামেলা করছে, কন্ট্রোভার্সি করছে নিজেকে ওঠানোর জন্য।
ওয়েট করো, তোমার পরিবার একশোটা কেস খাবে। তুমি যদি তোমার স্বামীকে বাঁচাতে চাও, ওই পরিবারই থাকুক আর ওখানেই থাকবে, তোমাকে কেউ বার করতে পারবে না।
পশ্চিমবঙ্গের কাছে অনেক নেই, আমাদের ফ্যান ফলোয়ার কিছু নেই।
তোমার পরিবারে, ওই পরিবারে তোমার অধিকার আছে, তুমি ওই পরিবারের লিগাল ওয়াইফ।
আমি বেরাবো, আমি বেরাবো।
তুমি বেরিয়ে গেলে তোমার বাবা মা তোমায় ঢুকতে দেবে না, তার কারণ ওই পাড়ার লোকেরা ডিসিশন নিয়েছে।
আমি যাব না, ওখানেও যাব না আমি।
ব্যাস ঠিক আছে, তুমি ওদের ওদের দায়িত্ব নিয়ে তাদের বউ পালাবে না কোথায় থাকবে, তাদের বউ কোথায় যাবে, সেটার দায়িত্ব সেই পরিবারের, আমাদের নয়। সেই পরিবার দায়িত্ব নেবে ওই মেয়েটার কি হবে। তারা যদি মনে করে তোমাকে খুন করে দেবে, তুমি মরে যাবে, তুমি সুসাইড করবে, তুমি ওদের বাড়ি ছেড়ে পালাবে, সেই পরিবারটার দায়িত্বে থাক আছো তুমি, সেই পরিবারটা দায়িত্ব নেবে।
তুমি কথা বলছো
তোমার বর এটা লাইভে শোনাচ্ছে, এটা শোনার দরকারও আছে। তার কারণ আমরা যেটা পেতেছিলাম তোমার বর পড়ে গেছে। তোমার বর ভাবছে সোশ্যাল মিডিয়াতে বসে বসে ওই চারটে পাঁচটা করে দশটা করে মেয়ে নিয়ে বিয়ে করবে, আর ওই ঘরের মধ্যে সেক্স করবে, আর দশটা পাঁচটা করে বাচ্চা নষ্ট করবে, আর সেই মেয়েগুলোকে দীর্ঘদিন ধরে নষ্ট করবে, আর তার
বলছি জোরে দাও, কি বলছে শুনতে দাও আমাকে, শুনতে দাও, জোরে দাও।
তোমাকে শুনতে দেবো আমি।
পরিবারগুলো তার পরিবারগুলো যখন অত্যাচারিত হবে, তার পরিবারগুলো খারাপ না, সেই বাবা মা গুলো খারাপ, তাদের
জোরে দাও, শুনছি। কি চাইছে জিজ্ঞেস করো। তুমি এখানে
তুমি তুমি কি চাইছো, তুমি কি চাইছো বলো?
মেয়েগুলো যখন তখন পেটে বাচ্চা আসবে। আমি একটাই চাইছি, তুমি ওই পরিবারে সুখে শান্তিতে সংসার করবে। যদি তুমি সংসার করো, তোমার উপর যেন কোনো অত্যাচার না হয়। যদি কিছু না হয়, আমরা সবাই দেখবো।
কোনো অত্যাচার আমার উপর হচ্ছে না, তোমরা তো মিকি কমিউনিটি দিচ্ছে, মানে আমি তো আমার মতো ঠিকঠাক রয়েছি।
কারণ তুমি কেন রাত্রেবেলায় ফোন করে কান্নাকাটি করছো? কেন তুমি দিনের পর দিন ফোন করছো?
কখন কেঁদেছি বলো?
তুমি কেন কান্নাকাটি করছো তুমি বলো, তুমি কেন?
কখন কেঁদেছি বলো?
তুমি মিকির কাছে রেকর্ডিং আছে, তুমি মিকির কাছ থেকে শুনে নাও, তুমি কানবে না।
হ্যাঁ হ্যাঁ, মিকির কাছে আমি তো বলছি, মিকিকে পাঠাতে বলছি তো।
তোমার শোনো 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 রিমি, তুমি আমার কথা শোনো। তোমরা লাইভ বন্ধ করো, তোমরা লাইভ বন্ধ করো।
তোমাদের
তোমরা যদি সত্যি ভালো চাও, প্রত্যেকটা পরিবার যদি কোনো রকম অশান্তি না চাও, তোমার বরকে বলো অনেক ডেসপারেটনেস দেখিয়েছে। তোমার বরকে বলো, সঙ্গীতা চক্রবর্তী বললো তুই মমতা ব্যানার্জির বাড়ি চলে যা।
জোরে দাও, আমি বলছি
মমতা ব্যানার্জির বাড়ির অ্যাড্রেস, মমতা ব্যানার্জির পি এর ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, একমাত্র ওরা বাঁচাতে পারে। তার কারণ এই এই ছেলেটাকে বাঁচাবে না, যে ছেলেটা আর একটা মেয়েকে পাওয়ার জন্য দুটো করে মেয়ে বারো মাস রেখে দেবো, আর একবার একে শোয়াবো আর ওকে শোয়াবো, সেই ছেলেটাকে কত কোন লোকটা।
আমি তোমাদের আমি তোমাদের বলেছি কি যে আমার আমি এখানে খারাপ রয়েছি?
তো আমি তুমি আমাকে কেন বলবে? তুমি আমাকে গাল দিয়েছো কেন? তুমি আমাকে গাল দিয়েছো দেবনাথ পরিবার শিখিয়েছিল বলে, আমি সেটা রেকর্ড করেছি তো।
আমি তোমাকে গাল দিইনি, আমি বলেছি আমি তোমার সাথে কথা বলবো না, ওখানে কিন্তু কেউ আমাকে শিখিয়ে দেয়নি।
তোমার আমার কথা শোনো রিমি, আমি কোর্টের রুমে রয়েছি, আমার কথা শোনো, আমি তোমার বরের জন্য আজকে একটা এফআইআর হচ্ছে, ঠিক আছে? তোমার বর একের পর এক এফআইআর গুলো খাবে, তার কারণ লাইভে বসে বসে যাদেরকে গাল দিয়েছে সেই ইউটিউবাররা এক এক পর এক এফআইআর করছে। তো আজকে একটা এফআইআর হচ্ছে,
কে কে করেছে বলো?
গেটটা অন করতে বললাম তো।
হচ্ছে সবাই করছে, হচ্ছে একটার পর একটা হচ্ছে, একটা তো হবে না, কারণ তোমার বর যাদেরকে লাগিয়েছিল, যাদেরকে সাথে নিয়ে তোমার নামে কালকে নোংরা নোংরা ভাষা পর্যন্ত এসছে, তুমি নাকি ভার্জিনিটি লস করেছো, তার ইউটিউব চ্যানেল ওরা, কথা দিচ্ছি তুমি ওয়েট করো, তোমার বরের ইউটিউব চ্যানেল ওড়াবো।
এটা তোমাকে আমি বলবো, স্পিকার অন।
তার কারণ তোমার বর প্রমোট করেছে ভার্জিনিটি নিয়ে, একটা বাচ্চা চাইল্ডকে, মানে ভার্জিনিটি লস হয়েছে, মানে আমি এগুলো এখন বলতে চাইছি না, কি কি ধরনের কাজ তোমাদের হয়েছে এবং কি কি ধরনের কথাবার্তা সামাজিক মাধ্যমে তোমরা ছড়াচ্ছ, এখানে লাখ লাখ শিক্ষিত মানুষরা দেখছে, সমাজে এই ধরনের জিনিস চলতে পারে না। তোমার বরেরা যে কি ক্রিমিনাল অফেন্সের মধ্যে জড়িয়ে গেছে তুমি বুঝতে পারছো না। তুমিই পারো এই পরিবারটাকে বাঁচাতে, কারণ আমরা পুরো সমস্ত মানবাধিকার কর্মীরা দীর্ঘদিন ধরে লক্ষ্য রাখছিলাম তোমার বর সেই ট্যাপে পড়েছে। তোমার বর ভাবছে একটা কেস, তোমার বরকে বলো আর তোমার শাশুড়ি মাকে বলো যে তোমাদের সম্পত্তির ভাগ তোমাকে দিতে হবে না, সম্পত্তি থেকে টাকা পয়সা রেডি করে রাখতে। কারণ এত কেসে মমতা ব্যানার্জি যেমন তার সরকারটা জর্জরিত, তেমনি তোমার বড় জর্জরিত হতে চলেছে। কোথায় এত কেস মেটাবে তার ব্যবস্থা করুক, এটা আমি তোমায় জানিয়ে রাখলাম। কারণ তোমরা লাইভে যেটাই বলছো সেটাই আমাদের তোলা হচ্ছে এবং সেটাই থেকেই একটা করে করে কেস নামছে। যারা তোমাদেরকে লাইভে ফোন করছে, যা করছে, তাদের মতামত নাও, যে তাদের মতামতে চলো, তাদের বুদ্ধিতে চলো। আর বুদ্ধিতে চলে এই লাইভ খুলে বসে তোমাদের লাইভের কেচ্ছা সারা সমাজ মাধ্যমে ছড়িয়ে গেছে। ঠিক আছে, চলো আমি থানায় ঢুকছি, একটা এফআইআর হতে চলেছে, চলো বাই।